যখন তুমি কোনো মহিলার সাথে কথা বলো, তখন কি তুমি সত্যিই তার কথাগুলোতে বিশ্বাস করো? মনে রেখো, মহিলার জিহ্বা প্রায়শই সেই কথাই বলে যা সে চায় তুমি শুনো, কিন্তু তার শরীর সবসময় সত্য বলে। চারটে অঙ্গ এমন আছে যেগুলোকে যদি তুমি পড়তে শিখে যাও, তাহলে তার হৃদয়ের মানচিত্র তোমার সামনে খুলে যাবে। চোখ, ঠোঁট, হাত এবং পা, এই চারটে দরজা যার পার হয়ে তুমি তার আসল গল্প বুঝতে পারবে। ভাবো, যদি তোমার জানা হয়ে যায় কখন সে সত্যিই তোমাকে চায়, কখন শুধু খেলছে আর কখন তোমাকে পরীক্ষা করছে, তাহলে প্রত্যেক কথোপকথনে তুমি এক কদম এগিয়ে থাকবে। এটাই সেই জ্ঞান যা পুরুষদের থেকে লুকিয়ে রাখা হয়, কারণ যেদিন তুমি মহিলার চোখ, ঠোঁট, হাত এবং পায়ের পড়তে শিখে যাবে, সেদিন তার হাসির পিছনে লুকানো মিথ্যারও কোনো প্রভাব তোমার ওপর পড়বে না। সাইকোলজি বলে, ভাষা মিথ্যে বলতে পারে, কিন্তু শরীরের অবচেতন কখনো না। মহিলার সাবকনশিয়াস প্রতি মুহূর্তে তার জেস্চার, তার মুভমেন্ট এবং তার ছোট ছোট সংকেতের মাধ্যমে তোমাকে সত্যটা বলে। শুধু শর্ত এই যে তুমি সেগুলো দেখার কলা শিখো। এই ভিডিওর পর যখন তুমি কোনো মেয়ের সাথে কথা বলবে, তখন তুমি শুধু তার জিহ্বা শুনবে না, তুমি তার আত্মাকে পড়বে, এবং এটাই সবচেয়ে বড় খেলা। তাই প্রস্তুত হও, কারণ এখন আমি তোমাকে সেই চার রহস্য বলতে যাচ্ছি যেগুলো বোঝার পর কোনো মহিলার সাথে কথোপকথন তোমার জন্যে আর আগের মতো থাকবে না। যদি আমি তোমাকে বলি যে মহিলার হৃদয়ের সবচেয়ে স্পষ্ট মানচিত্র তার চোখে লুকানো আছে, তাহলে কি তুমি বিশ্বাস করবে? জিহ্বা মিথ্যে বলতে পারে, কিন্তু চোখ কখনো না। যখন তুমি কোনো মহিলার সাথে কথা বলো, তখন সবার আগে তার চোখ পড়তে শিখো। সাইকোলজি বলে যে মানুষের অবচেতন মন তার আসল অনুভূতিগুলো চোখের মাধ্যমে বাইরে বের করে দেয়। তাই সে যা বলছে তার চেয়ে বেশি গুরুত্বপূর্ণ এটা দেখা যে তার দৃষ্টি তোমাকে কি বলছে। যদি সে তোমার চোখে গভীরভাবে দেখছে, তাহলে দুটি সম্ভাবনা: হয় সে তোমাকে পরীক্ষা করছে দেখার জন্যে যে তুমি চাপে পড়ো কিনা, অথবা তার ভিতরে তোমার প্রতি এক অন্যরকম আকর্ষণ জেগে উঠেছে। কিন্তু এখানে আসে সবচেয়ে লুকানো সংকেত, পিউপেল ডাইলেশন। যদি তার পিউপেলগুলো হালকা বড় হয়ে যায়, তাহলে এটা স্পষ্ট ইঙ্গিত যে সে এই কথোপকথন উপভোগ করছে এবং তার সাবকনশাস তোমার সাথে যুক্ত হচ্ছে। এর বিপরীতে যদি তার দৃষ্টি বারবার ভেঙে যায়, সে নিচে তাকায় বা অবিরাম পলক ফেলে, তাহলে বুঝে নাও হয় সে নার্ভাস বা কিছু লোকাচ্ছে, বা হয়তো তোমার থেকে দূরত্ব তৈরি করতে চায়। কিন্তু যদি কখনও তার চোখ তোমার চোখ থেকে সরে তোমার ঠোঁটে আটকে যায়, তাহলে এটা ফ্লার্টিংয়ের সবচেয়ে পুরনো এবং সবচেয়ে সঠিক সংকেত। সেই মুহূর্তে সে তোমাকে শুধু শুনছে না, তোমাকে অনুভবও করছে। আর যদি তার দৃষ্টি ঘরে ইধার উধার ছুটছে, তাহলে মেনে নাও তোমার চ্যাপ্টার তার কাছে ততটা আকর্ষণীয় নয়। টিপ মনে রেখো, কথা বলার সময় তার চোখ থেকে দৃষ্টি চুরিও না, আই কন্ট্যাক্ট ধরে রাখো, কিন্তু হ্যাঁ, এতটা না যে সে ঘাবড়ে যায়। সঠিক ভারসাম্যই সেই চাবি যা তার হৃদয়ের দরজা খুলবে।
কথা বলা হয় যে যে কথাগুলো জিহ্বা থেকে বের হয় না, সেগুলো প্রায়শই ঠোঁট প্রকাশ করে দেয়। মহিলার ঠোঁট তার সবচেয়ে দ্রুত পরিবর্তনশীল সংকেত। যদি তুমি এগুলো পড়তে শিখে যাও, তাহলে তার হৃদয় তোমার সামনে উন্মুক্ত হয়ে যাবে। ভাবো, তুমি তার সাথে কথা বলছো এবং হঠাৎ সে তার ঠোঁট হালকা করে কামড়ায়, চাপে বা জিহ্বা দিয়ে ভিজিয়ে নেয়। তুমি এটাকে একটা নার্ভাস অভ্যাস ভাবতে পারো, কিন্তু বাস্তবতা এই যে এটা তার অবচেতন যা তোমাকে একটা সরাসরি বার্তা দিচ্ছে, আমি তোমার উপস্থিতিতে কিছু অনুভব করছি। এই অনুভব শুধু আকর্ষণই নয়, কখনো এটা হালকা অস্বস্তি, কখনো ইচ্ছার ইঙ্গিত এবং কখনো গভীর কৌতূহল। যদি তার ঠোঁটের কোণে হালকা হাসি থাকে, তাহলে বুঝে নাও সে তোমার সাথে ইতিবাচক অনুভব করছে। কিন্তু যদি ঠোঁট শক্ত করে বন্ধ থাকে, তাহলে সে নিজেকে নিয়ন্ত্রণ করছে বা খুলতে চায় না বা কিছু লুকাচ্ছে। আরেকটা কথা মনে রেখো, কখনো কখনো মহিলা জেনে বুঝে তার ঠোঁট নিয়ে খেলে। এটা তোমাকে পরীক্ষা করার উপায়। যদি সে কথা বলতে বলতে লিপস্টিক ঠিক করে, ঠোঁট হালকা ছোঁয়ায় বা চুল কানের পিছনে নেওয়ার সময় ঠোঁটের কাছে হাত নিয়ে আসে, তাহলে এটা ফ্লার্টিংয়ের সরাসরি আমন্ত্রণ। এটা তার সূক্ষ্ম উপায় বলার, আমি চাই তুমি আমাকে নোটিস করো। কিন্তু তোমাকে এখানে সবচেয়ে বড় পার্থক্য বুঝতে হবে, আসল হাসি আর নকল হাসি। আসল হাসি শুধু ঠোঁটে থাকে না, সেটা চোখ পর্যন্ত পৌঁছয়। নকল হাসিতে ঠোঁট নড়ে, কিন্তু চোখ ঠান্ডা থাকে। যদি তুমি এই পার্থক্য ধরে ফেলো, তাহলে কোনো মহিলা তোমার সামনে মুখোশ পড়তে পারবে না। টিপ, তার হাসির প্যাটার্ন ডিকোড করো। ঠোঁট শুধু দেখাতে পারে, কিন্তু ঠোঁট এবং চোখ যখন একসাথে কথা বলে, তখনই হয় আসল স্বীকারোক্তি। কথা বলা হয় যে যে কথাগুলো জিহ্বা থেকে বের হয় না, সেগুলো প্রায়শই ঠোঁট প্রকাশ করে দেয়। মহিলার ঠোঁট তার সবচেয়ে দ্রুত পরিবর্তনশীল সংকেত। যদি তুমি এগুলো পড়তে শিখে যাও, তাহলে তার হৃদয় তোমার সামনে উন্মুক্ত হয়ে যাবে। ভাবো, তুমি তার সাথে কথা বলছো এবং হঠাৎ সে তার ঠোঁট হালকা করে কামড়ায়, চাপে বা জিহ্বা দিয়ে ভিজিয়ে নেয়। তুমি এটাকে একটা নার্ভাস অভ্যাস ভাবতে পারো, কিন্তু বাস্তবতা এই যে এটা তার অবচেতন যা তোমাকে একটা সরাসরি বার্তা দিচ্ছে, আমি তোমার উপস্থিতিতে কিছু অনুভব করছি। এই অনুভব শুধু আকর্ষণই নয়, কখনো এটা হালকা অস্বস্তি, কখনো ইচ্ছার ইঙ্গিত এবং কখনো গভীর কৌতূহল। যদি তার ঠোঁটের কোণে হালকা হাসি থাকে, তাহলে বুঝে নাও সে তোমার সাথে ইতিবাচক অনুভব করছে। কিন্তু যদি ঠোঁট শক্ত করে বন্ধ থাকে, তাহলে সে নিজেকে নিয়ন্ত্রণ করছে বা খুলতে চায় না বা কিছু লুকাচ্ছে। আরেকটা কথা মনে রেখো, কখনো কখনো মহিলা জেনে বুঝে তার ঠোঁট মেয়ে খেলে। এটা তোমাকে পরীক্ষা করার উপায়। যদি সে কথা বলতে বলতে লিপস্টিক ঠিক করে, ঠোঁট হালকা ছোঁয়ায় বা চুল কানের পিছনে নেওয়ার সময় ঠোঁটের কাছে হাত নিয়ে আসে, তাহলে এটা ফ্লার্টিংয়ের সরাসরি আমন্ত্রণ। এটা তার সূক্ষ্ম উপায় বলার, আমি চাই তুমি আমাকে নোটিস করো।
কিন্তু তোমাকে এখানে সবচেয়ে বড় পার্থক্য বুঝতে হবে, আসল হাসি আর নকল হাসি। আসল হাসি শুধু ঠোঁটে থাকে না, সেটা চোখ পর্যন্ত পৌঁছয়। নকল হাসিতে ঠোঁট নড়ে, কিন্তু চোখ ঠান্ডা থাকে। যদি তুমি এই পার্থক্য ধরে ফেলো, তাহলে কোনো মহিলা তোমার সামনে মুখোশ পড়তে পারবে না। টিপ: তার হাসির প্যাটার্ন ডিকোড করো। ঠোঁট শুধু দেখাতে পারে, কিন্তু ঠোঁট এবং চোখ যখন একসাথে কথা বলে, তখনই হয় আসল স্বীকারোক্তি। কখনো লক্ষ্য করেছ, যখন মহিলা তোমার সাথে কথা বলে তখন তার হাত চুপ থাকে না? হাত সেই ভাষা বলে যা তার জিহ্বা চাপা দেয়। আর এই কারণেই মনোবিজ্ঞান বলে যে যদি কারোর সত্য জানতে চাও, তাহলে তার জেস্চারে মনোযোগ দাও। যখন সে চুল নিয়ে খেলছে, কোনো জিনিস বারবার ছুঁইছে, আঙুল দিয়ে টেবিলে হালকা ঠকঠক করছে, এসব নার্ভাস এনার্জির সংকেত। এটা তার অস্বস্তি। তার অবচেতন তোমাকে বলছে যে তোমার উপস্থিতিতে তার ভিতরে কিছু হলচল হচ্ছে। যদি তার হাত খোলা এবং রিল্যাক্সড থাকে, তাহলে সে তোমার সাথে সহজ। কিন্তু যদি সে হাত বেঁধে রেখেছে, ক্রস করে রেখেছে বা তার হাতের তালু লুকাচ্ছে, তাহলে এটা প্রতিরক্ষা। এর অর্থ সে নিজেকে লক করছে, তার আসল অনুভূতিগুলো লুকাচ্ছে। আর তারপর আসে সবচেয়ে শক্তিশালী সংকেত, হালকা স্পর্শ। যদি কথোপকথনের মাঝে সে তোমাকে হালকা ছোঁয়ায়, হাসতে হাসতে তোমার বাহু বা কথা বোঝাতে তোমার হাত, তাহলে বুঝে নাও এটা শুধু বডি ল্যাঙ্গুয়েজ নয়, এটা সাবকনশিয়াসের খোলা আমন্ত্রণ। স্পর্শ সবসময় শব্দের আগে আসে। মহিলা ততক্ষণ স্পর্শ করে না যতক্ষণ তার দেওয়াল দুর্বল হতে শুরু না করে। কিন্তু সাবধান, কখনো কখনো এটা একটা পরীক্ষাও হতে পারে। মহিলারা দেখে যে তুমি এই স্পর্শে কেমন প্রতিক্রিয়া করো, তুমি ঘাবড়ে যাও নাকি আত্মবিশ্বাসী থাকো। টিপ: তার হাতের প্রত্যেক মুভমেন্টে মনোযোগ দাও। অস্বস্তি, খেলা, স্পর্শ করা, এসব তার আসল অনুভূতির ভাষা। আর মনে রেখো, যে হাত তার জিহ্বা লুকিয়ে দেয়, সেই হাতই তোমাকে সত্য বলবে। লোকে প্রায়শই মুখ পড়তে শেখে, কিন্তু সবচেয়ে বড় সত্য লুকানো থাকে পা এবং বডি পশ্চারে। কারণ মুখ তো নিয়ন্ত্রণ করা যায়, কিন্তু শরীরের ঝোঁক এবং পায়ের দিক, এটা অবচেতনের সরাসরি ভাষা। যখন মহিলা তোমার সাথে কথা বলছে, তখন সবার আগে তার পায়ের দিকে দেখো। যদি তার পা তোমার দিকে থাকে, তাহলে সে কথোপকথনে ডুবে আছে। কিন্তু যদি পা দরজার দিকে বা অন্যদিকে ঘুরে থাকে, তাহলে বুঝে নাও তার মন সেখানে যেখানে তার পা যাচ্ছে। বডি পশ্চারও একটা খোলা বই। যদি তার শরীর তোমার দিকে ঝুঁকে থাকে, তাহলে এটা ঘনিষ্ঠতা এবং আগ্রহের সংকেত। এটা সাবকনশিয়াসের উপায় তোমাকে তার কাছে টেনে নেওয়া। কিন্তু যদি তার শরীর পিছনে ঝুঁকে থাকে, তাহলে সে দূরত্ব তৈরি করছে। এটা একটা অদৃশ্য দেওয়াল যা সে তোমার এবং তার মাঝে খাড়া করছে। এখন তার শরীরের কাঠিন্যে মনোযোগ দাও। যদি সে রিল্যাক্সড, পা সামান্য খোলা, হাত আরামে, মুখে সহজতা, তাহলে সে তোমার সাথে আরাম করে। কিন্তু যদি শরীর শক্ত, মুভমেন্ট যান্ত্রিক, তাহলে সে সতর্ক, সে প্রোটেক্ট মোডে। এখানে একটা গভীর কথা বোঝো, পশ্চার মিথ্যে বলে না। মহিলার জিহ্বা হাজার অজুহাত তৈরি করুক, কিন্তু তার শরীর তার আসল সাইকোলজি চুপচাপ প্রকাশ করে দেয়। চাণক্যও বলেছেন, ব্যক্তির শরীর তার নিয়তের আয়না।
টিপ: পরের বার কোনো মেয়ের সাথে কথা বলার সময় তার শব্দে যেও না, পায়ের এবং শরীরের ঝোঁকে মনোযোগ দাও, কারণ এই সংকেতগুলোই বলে যে সে সত্যিই তোমার সাথে আছে নাকি শুধু দেখাচ্ছে। এতক্ষণ তুমি দেখেছ, চোখ মিথ্যেকে কেটে দেয়, ঠোঁট নীরব প্রকাশ করে, হাত অস্বস্তি উগড়ে দেয় এবং পা শরীরের নিয়ত খুলে দেয়। কিন্তু আসল খেলা শুরু হয় যখন তুমি এই চারটেকে একসাথে পড়তে শিখে যাও। ভাবো, সেই মেয়েটা তোমার সাথে কথা বলছে, তার চোখ তোমার চোখে আটকে আছে, তারপর হালকা করে তোমার ঠোঁটের দিকে সরে যায়, তার ঠোঁট হালকা হাসিতে বেঁকে যায় এবং সেই মুহূর্তে তার আঙ্গুল চুল নিয়ে খেলছে, তার পা তোমার দিকে ঘুরে আছে এবং শরীরও হালকা এগিয়ে ঝুঁকে আছে। তোমার কি শব্দের দরকার? না। এই বডি ল্যাঙ্গুয়েজ চিৎকার করে বলছে, আমি তোমার উপস্থিতিতে অন্যরকম শক্তি অনুভব করছি। এখন ভাবো অন্য পরিস্থিতি। তার চোখ ঘরে ইধার উধার ছুটছে, ঠোঁট শক্ত করে বন্ধ আছে, হাত বাহুতে ক্রস করে আটকে আছে এবং পা দরজার দিকে। তুমি কি ভাবো সে তোমার প্রতি আগ্রহী শুধু এই জন্যে যে সে কথা বলছে? না, তার শরীর বলছে, আমি এখানে বাধ্য হয়ে আছি, কিন্তু আমার মন অন্য কোথাও। এটাই ডার্ক সাইকোলজির শক্তি। যখন তুমি এই চার সংকেত ডিকোড করে ফেলবে, তখন মহিলা তোমার সামনে কখনো অভিনয় করতে পারবে না। তার জিহ্বা যতই গল্প বলুক, তুমি আসল বই পড়বে, সেই বই যা তার চোখ, ঠোঁট, হাত এবং পা থেকে লেখা হচ্ছে। মনে রেখো, মহিলা শুধু তার জিহ্বা দিয়ে কথা বলে না, তার পুরো শরীর কথা বলে। আর যেদিন তুমি এই ভাষা বুঝে ফেলবে, সেদিন তুমি প্রত্যেক সম্পর্কে এক কদম এগিয়ে।